কিন্তু আজ মাথা ঘোরানিতে সন্দেহটা প্রখর হলো। অতিরিক্ত ভয় সারা শরীরকে নিথর করে দিচ্ছে। এত অশান্তির মধ্যে চাই না নতুন কোনো অশান্তি যোগ হোক। আর কেউ জানুক না জানুক, আল্লাহ তো জানেন আমি কোনো পাপ করিনি। তাই আল্লাহর কাছে জোর দাবি জানিয়ে ফরিয়াদ করলাম যেন আমার সন্দেহটা ভুল প্রমাণিত হয়। সন্ধ্যার আগে মা ইট ভাটা থেকে বাড়ি ফিরলে সাথে সাথে রাতুল বলে দেয় আমি আমার পড়ে যাওয়ার কথাটা। আমার হাতে পায়ে কোথাও আঘাত লাগছে কিনা দেখার জন্য মা উৎকণ্ঠিত হয়ে পড়ে। আমি শান্তভাবে মাকে বললাম, যার সারা শরীরে মিথ্যা কলঙ্কের দাগে ভরপুর, তার এতটুকু আঘাতে কিছু হবে না। কিন্তু আমার চিন্তা অন্য কোথাও। প্রায় দুই তিন মাস থেকে আমার মাসিক বন্ধ আছে। এত কিছুর মধ্যে এদিকে খেয়াল ছিল না আমার। কথাগুলো শোনা মাত্র মা বারান্দায় বসে পড়ে। কোনো কথা নেই কারো মুখে। হয়তো আমার ভয়টা এখন মায়ের মনেও চলে গেছে। তিন চার দিন পরে মা কিছু টাকা জোগাড় করে আমাকে নিয়ে মামার বাড়িতে যায়। যেহেতু সুজন আমার খালুর সাইকেল চুরি করেছিল, তাই মামারা সুজনকে খারাপ ভাবে। তবে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটাও ওনারা জানেন। কেউ হয়তো বিশ্বাস করে আমি খারাপ, আর কেউ হয়তো বিশ্বাস করে না। ওখানে যাওয়ার পরে আমাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। উনি আমাকে জিজ্ঞেস করেন কত মাস থেকে মাসিক বন্ধ আছে। আমি অত দিন তারিখ মনে রাখতাম না, তাই আনুমানিক বললাম হবে হয়তো দুই তিন মাস। উনি আমার কথার উপর ভিত্তি করে ওষুধ দিলেন, এটা খেলে চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা নষ্ট হয়ে যাবে। বাচ্চা নষ্ট করতে মোটেও ইচ্ছে করছে না, কারণ আল্লাহ তার বান্দার রিজিক আগে থেকে বরাদ্দ করে রেখেছেন। কিন্তু বাবা মায়ের অভাব অনটনের সংসারে এই পাঁচজনের প্রতিদিনের রিজিক আনতেই হিমশিম খেতে হয়। তার উপর নতুন কিছু মানতে কেউ রাজি না। বিশেষ করে ওই নেশাখোর চোরের কোনো চিহ্ন আমার মাঝে রাখতে চায় না। ডাক্তারের বলা নিয়ম অনুযায়ী ওষুধ খেলাম, কিন্তু বাচ্চা নষ্ট হওয়ার পরিবর্তে আমার জীবন নিয়ে সংশয় দেখা দিল। পেটের ব্যথা অস্থিরভাবে চিল্লাচিল্লি করছে। প্রায় দুই দিন ধরে ব্যথা চেপে নিয়ে আসি। টাকা পয়সা নাই, অল্পতে বেশি লোক জানাজানি করা উচিত না, কিন্তু বর্তমান অবস্থা চেপে রাখার মতো না। যে ডাক্তার ওষুধ দিয়েছিল ওনাকে ডাকা হলো। উনি সদর হাসপাতালে নিয়ে যেতে বলেন। এদিকে মামা মামির আচরণ দেখে বোঝা যাচ্ছে আমাদের উপর তারা কতটা বিরক্ত। যা টাকা পয়সা ছিল সব শেষ। সদরে নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। যেভাবেই হোক কষ্ট সহ্য করতে হবে আমাকে। চিল্লিয়ে তো এটা থেকে মুক্তি পাবো না। মা মেয়ে সারা রাত জেগে থাকি। শরীরের রক্তগুলো বের হতে হতে ফ্যাকাশে হয়ে গেছে। মামাও কিছু টাকা খরচ করেছেন, কিন্তু তিনি আর কোনো টাকা দিতে পারবেন না। মামির নাকি কোন আত্মীয়র বিয়ে, বাড়ির সবাই নাকি বিয়ে খেতে যাবে। তাই তারা আমাদের বাড়িতে আসার কথা মুখে না বললেও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে।
শরীরের এই অবস্থায় ভ্যানে করে আমাদের বাড়িতে আসার জন্য ঝাঁকুনিতে আরও বেশি রক্তক্ষরণ হতে থাকে। বাবা আজিজ চাচার কাছে গিয়ে কিছু টাকা ধার নিয়ে আসেন। তারপর অন্য একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু ওষুধপত্র নিয়ে আসেন। সেগুলো খেয়ে সামান্য সুস্থ হলাম। প্রায় এক মাস এভাবে কাটার পরে এখন মোটামুটি সুস্থ, কিন্তু বাচ্চাটা মনে হয় নষ্ট হয়নি। সময়ের বেড়াজালে জীবনচক্র কিছুটা স্বাভাবিক এখন। বর্তমানে আমি পাড়ার অনেকের কাঁথা সেলাই করে দিই। রাতুল মুকুলকে সাথে নিয়ে অন্যের জমিতে আগাছা পরিষ্কার বা অন্যান্য কাজ করি। পরিপূর্ণ পুষ্টির অভাবে পেটের বাচ্চাটা ঠিকমতো বড় হচ্ছে না। এইসবের মাঝে সুজনের বাড়িতে অনেকবার খবর দেওয়া হয়েছে যে আমার পেটে বাচ্চা এসেছে, কিন্তু ওদের দাবি বাচ্চাটা সুজনের না, যার বাচ্চা তাদের যেন খবর দেওয়া হয়। পাড়া প্রতিবেশী সবাই বলে আসমানির পেটে জারজ বাচ্চা। এই বাচ্চার বাবাকে তা আসমানি নিজেও জানে না। কতজনের কাছে গেছে কে জানে, হয়তো এই জন্যই কারো নির্দিষ্ট নাম বলতে পারে না। আমার মুখের উপর অনেকে বলে, তোর এত শুভাকাঙ্ক্ষী থাকতে এখন কেউ পাশে আসে না কেন, প্রতিদিন কতজনের কাছে যেতে ইত্যাদি। আমি শুধু বলতাম উপরে আল্লাহ আছেন, উনি সব কিছু জানেন এবং দেখেন। আমার মুখে আল্লাহর কথা শুনলেও সবাই হাসাহাসি করে। সমাজের নানা মানুষের দেওয়া মানসিক অত্যাচারে জর্জরিত আমি এবং আমার পরিবার। জানি পেটের বাচ্চার জন্মের পরে তাকে মেনে নিতে হবে সে জারজ, তার মা খারাপ মেয়ে। কনকনে ঠান্ডায় রাতে ঘুমাতে প্রচুর কষ্ট হয়। না আছে শীতের পোশাক, না আছে ভালো বিছানা কাঁথা। এই শীতের এক কুয়াশা ঢাকা রাতে শুরু হয় আমার প্রসব ব্যথা। মা অস্থির হয়ে পাড়ার অভিজ্ঞ কিছু মহিলাদের ডাকতে যান, কিন্তু তারা সবাই জারজ সন্তানকে দুনিয়ায় আনার মতো জঘন্য পাপ কাজ করবেন না বলে ফিরিয়ে দেন। একজন নাকি বলেছে মা এবং সন্তান দুজনকে মাটিতে গর্ত করে পুঁতে ফেলতে। রাতুল মুকুলকে আমার কাছে রেখে মা আর বাবা গেছে পাশে গ্রামের একজনকে ডাকতে। ব্যথার চোটে বারবার মনে হচ্ছে আমি মনে হয় আর কখনো মা বাবার মুখ দেখতে পাবো না। প্রায় ভোরের দিকে মা বাবা ওই মহিলাকে সাথে নিয়ে আসলেন। উনি আমার অবস্থা দেখে হাসপাতালে নিয়ে যেতে বলেন, কিন্তু মা বারবার অসহায় চিত্রে অনুরোধ করে বলেন, দেখুন না কোনোভাবে বাড়িতে হয় নাকি। এরকম অবস্থায় ওই মহিলাটা নতুন ব্লেড দিয়ে আমার জরায়ুর এক পাশে কেটে দিলেন। জানি না মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন, কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে এর চেয়ে মৃত্যুর যন্ত্রণা অনেক কম হবে। এক হতদরিদ্র পরিবারে আর্তনাদ শোনার মতো কেউ নাই দুনিয়ায়।
অনেকক্ষণ চেষ্টার পরে একটা ছেলে জন্ম দিলাম আমি। ওই মহিলা জোরে করে বললেন, আসমানের পোলা হইছে। এত কষ্টের মাঝেও সবার মুখে এক চিলতে হাসি ফুটল, কিন্তু বাচ্চাটা কান্না করছে না। ওই মহিলাটি মাকে আগুন জ্বালাতে বলেন। তারপর ওই ছোট বাচ্চাকে আগুনের ধোঁয়ার মধ্যে উপর করে কিছুক্ষণ ধরে রাখে, আবারও সরিয়ে নেয়। যায় এভাবে বেশ কিছুক্ষণ পরে বাচ্চাটা একটু কান্না করে। যে মুহূর্তে নিজের জীবনে আশা ছেড়ে দিয়েছিলাম, ঠিক সেই মুহূর্তে এত কিছু ফিরে পাওয়া স্বপ্ন ছাড়া অন্য কিছুই না। এই শীতের সময় বাচ্চা হওয়ার জন্য আরেকটা বিপদে পড়লাম। যে পরিমাণ জামা কাপড় লাগবে তা দেওয়ার মতো সামর্থ্য নাই। আমরা ভাই বোনরা অন্যের ব্যবহার করা পুরাতন জামা কাপড় পরে বড় হয়েছি, তাই বাড়িতে পুরাতন তেমন কিছুই নেই। শীতের সময় হয়েছে বলে ছেলের নাম রেখেছি হিমেল। বেশ কিছু মাস যাওয়ার পরে খেয়াল করলাম অন্য বাচ্চাদের মতো হিমেল স্বাভাবিক নয়। পাগুলো কেমন বাঁকা হয়ে থাকে, তেল দিয়ে মালিশ করার পরেও সোজা হয় না। ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। এমন প্রতিবন্ধী ছেলেকে সাথে নিয়ে আবারও নেমে পড়ি জীবন যুদ্ধে। আমাদের বাড়ির পাশে দিঘির পাড়ের সাথে আজিজ চাচা নতুন পান ক্ষেতের চাষ করেছেন। বাড়ির পাশে হওয়ার জন্য প্রতিদিন আমি ওই ক্ষেতে কামলা দিতাম। আজিজ চাচার বাড়ির কাজের ছেলেটা আমার সাথে কাজ করে। কাজ করার সময় কোনো কারণ শরীরের কাপড় একটু সরে গেলেই ওই ছেলের চোখ পড়তো সেই দিকে। ওর সাথে কাজ করে খুব ভয় করে আমার। একদিন রাতে প্রচণ্ড গরমে ভাঙ্গা জানালা খোলা রেখেছিলাম। গভীর রাতে খেয়াল করলাম কেউ জানালা দিয়ে লাইট জ্বালিয়ে দেখার চেষ্টা করছে। আমি বাইরে মাকে ডাক দিয়ে বাড়ির পিছনে যেতে বলি। আব্বা মা সাথে সাথে ওখানে গিয়ে দেখে আমাদের পাড়ার একটা ভাই পালাতে গিয়ে খেজুরের কাঁটার ভিতর পড়ে আছে। আব্বা সাথে সাথে ওনার পরিবারের লোকজনকে ডেকে আনেন। যদিও তারা বিশ্বাস করে এই ঘটনাতে আমাদের কোনো দোষ নেই, তবুও আমাকে দোষ দিয়ে বলেন, এমন মেয়ে গ্রামে থাকলে বেটা ছেলেদের তো চরিত্র খারাপ হবেই। আবারও মান সম্মান হারানোর ভয়ে কথাগুলো দুই পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখলাম। জানি এইসবের বিচার করার কেউ নাই, তাই আর বাড়াবাড়ি করলাম না। আশেপাশে সকল প্রতিবন্ধীদের সরকারি ভাতা দেওয়া হয়, তাই আমাকে সাথে নিয়ে আব্বা পাশের গ্রামের মেম্বারের কাছে গেলেন। উনি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পরের দিন খুব সকাল সকাল আমাকে যেতে বললেন। বাড়ি ফিরে ওনার বলা সব কাগজপত্র ঠিক করে রাখলাম। সরকার থেকে কিছু টাকা পেলে ছেলেটার চিকিৎসা করা যাবে, জামা কাপড় দেওয়া যাবে। এইসব চিন্তা করতে করতে খুশিতে ঘুমই হলো না। যেহেতু মেম্বার কাগজপত্র নিয়ে কাল সকাল দশটার আগেই ইউনিয়ন পরিষদে জমা দিবেন, তাই আমি হিমেলকে কোলে নিয়ে কাগজপত্র সাথে নিয়ে একাই রওনা দিলাম। মেম্বারের বাড়িতে আসার পরে আমাকে একটা ঘরে বসতে বলে উনি বাইরে চলে যায়। বেশ কিছুক্ষণ বসে আছি, তবু উনি আসছে না। এদিকে হিমেলের বোধহয় খুব খিদে পেয়েছে, তাই কান্না করছে।
যেহেতু ঘরে কেউ নাই, তাই আমি হিমেলকে খাওয়াতে শুরু করি। কিছুক্ষণ পরে মেম্বার সাহেব ঘরে আসেন। ওনাকে দেখে আমি হন্তদন্ত হয়ে নিজের কাপড় ঠিক করতে থাকি। উনি কাগজপত্র নেওয়ার ফাঁকে ফাঁকে ইনিয়ে বিনিয়ে এটা সেটা জিজ্ঞেস করে। নিজের পায়ে হেঁটে বিপদের সম্মুখীন হয়েছি আমি। আমি চারদিকে তাকিয়ে বাইরে যাওয়ার রাস্তা খুঁজছি। বাড়িতে এতক্ষণে কোনো মানুষের কথার আওয়াজ পাইনি আমি। মনে হয় কেউ নাই বাড়িতে। মেম্বার টেবিলের উপর কাগজ রেখে সরাসরি দরজা বন্ধ করে দিলেন। আমি বারবার শাসানোর স্বরে ওনাকে বললাম, খবরদার সামনে আসবেন না, আপনাকে খুন করে ফেলবো আমি। কিন্তু উনি মনে হয় আমার কথাগুলো শুনতে পাচ্ছেন না। উনি আমার শাড়ির এক অংশ টেনে ধরে আর অন্য হাতে আমাকে থামানোর চেষ্টা করে। আমি ছুটোছুটি করার চেষ্টা করেই চলেছি, কিন্তু কোলে বাচ্চা থাকার জন্য সম্ভব হচ্ছে না। ওনার সাথে এমন জোরাজুরির সময় হিমেল আমার কোল থেকে নিচে পড়ে যায়। এমনিও আগে থেকেই কান্না করছিল, এখন পড়ে যাওয়ার জন্য আরও বেশি কান্না করতে শুরু করে। যেহেতু বাড়িতে কেউ নাই, তার উপর সব দরজা জানালা বন্ধ, তাই জীবনের প্রথম কোনো পুরুষের কাছে পরাজিত হতে হলো। এই প্রথম কোনো মা তার প্রতিবন্ধী অবুঝ সন্তানের সামনে দর্শিত হলো। উনি আমার মুখে গামছাটা ঢুকিয়ে দিয়েছেন আর হাত দুটো ওনার কবজায়। উনি ওনার ইচ্ছা অনুযায়ী নির্যাতন চালিয়ে যাচ্ছেন। পাশে বাচ্চার কান্নার আওয়াজও তার কুকর্মকে সামান্য বাধা দিচ্ছে না। পশুর মতো অত্যাচার চালিয়ে ক্লান্ত শরীরে উঠে নিজের পোশাক পরতে পরতে আমাকে শাসিয়ে বলেন, যদি কাউকে কিছু বলিস তাহলে সব দোষ তোর উপরেই চাপিয়ে দেব। এলাকার মানুষ ভালো করে জানে তোর চরিত্র কেমন, তাই সাবধানে থাকবি। আর মজাটা ভালো পেয়েছি, চেষ্টা করব তোর ছেলের কাজটা করার জন্য। ওনার কাছে থেকে ছাড়া পাওয়ার সাথে সাথে হিমেলকে কোলে তুলে নিই। সেই থেকে কান্না করতে করতে হাঁপিয়ে গেছে। বেশ কিছুক্ষণ পরে নিজেকে সামলিয়ে বেরিয়ে চলে আসি। মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই কথা সত্যি কাউকে বলবো না, এমনকি মাকেও না। কারণ বলে যদি কোনো প্রতিকার করা না যায় তাহলে শুধু শুধু মায়ের কষ্ট বাড়ানো হবে। কোনো রকম এলোমেলো পায়ে বাড়ি ফিরলাম। বাড়িতে কেউ নাই, যে যার কাজে গেছে। এত কান্নার কারণে রাস্তায় হিমেল ঘুমিয়ে গেছে। হিমেলকে বিছানায় শুয়ে দিয়ে আমি চলবে।